হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আপকামিং নাটক নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে একদম নতুন ফ্রেশ একটা সুপার ডুপার হিট নাটক নিয়ে। নাটকের নাম হলো রাজা রানীর গল্প। নাটকটি পরিচালনা করেছেন আদিব হাসান। এই নাটকটিতে অভিনয় করেছেন আপনার আমার জনপ্রিয় জুটি আরশ খান এবং অভিনেত্রী সামান্তা পারভেজ। এই নাটকটি আপনি কোথায় কিভাবে দেখতে পারবেন? ডি ফর ড্রামা ইউটিউব চ্যানেলে রিলিজ দেওয়া হবে নাটকটি, দেখে নিতে পারেন। এই নাটকটিতে আছে একদম খাঁটি রোমান্টিক ভালোবাসা, অসাধারণ অভিনয় আর হৃদয় ছুঁয়ে যাওয়া গল্প। এই জুটি মানে স্পেশাল। তাদের প্রতিটি নাটকেই থাকছে রোমান্স থ্রিলার আর একশো পার্সেন্ট বিনোদন। তাই তো দর্শকরা সবসময় অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করে থাকেন নতুন নাটকের জন্য। যদি নাটকটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সাপোর্টে আমাদের নতুন কন্টেন্ট বানাতে অনুপ্রেরণা দেয়। নতুন নাটক, নতুন আপডেট, নতুন চমক নিয়ে দেখা হবে পরের ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।